নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা রান্নাঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট বানানোর জন্য প্রথমে কাতলা মাছের মাথাটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব।
By the sounds I'm breathing in. Hold tight,
দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন
chemicals collide.
আর অল্প একটু হলুদ।
Hold tight,
এবার মাথাটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
paint the skies, all because of you. Dripping
মুড়িঘণ্ট বানানোর জন্য আলুগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
only you.
আর নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, আমি 100 গ্রামের মতো নিয়েছি গোবিন্দভোগ চাল। এর সাথে নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা। আর লাগবে কুচনো পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, আর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। চলুন তাহলে এবার মুড়িঘণ্টটা আমি করে নিই। মুড়িঘণ্টটা করে নেওয়ার জন্য প্রথমে গ্যাসের ওপরে একটা আমি কড়াই দিয়েছি। এরপর আমি এর উপর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হোক, তারপর আমি মাছের মাথাটাকে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি।
Yeah, I'm surrendering. Hold tight, hold tight. Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the sky.
মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব।
Dripping lights paint the sky.
কড়াইয়ে যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন আর অল্প একটু হলুদ। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি আরেকটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প একটুখানি সাদা জিরে। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আর ফোড়নগুলো দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে কুচি করে রাখা পেঁয়াজ।
Feel the waves cut through me, hypnotized By the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals.
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা। দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা। রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটুখানি ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, প্রায় 1.5 চামচ মতন। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব অল্প একটুখানি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। তার মধ্যে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাগুলোকে আরেকটু ভালো করে কষানোর জন্য দিয়ে দিচ্ছি আমি একটুখানি জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সব মশলাগুলোকে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। চাল আর আলুটাকে মশলার সাথে আমি আরও 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 4-5 মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। আমি জলটা একটু বেশি করে দিচ্ছি, কারণ চাল আর আলুটা ভালো করে সেদ্ধ হবে। জলটা ভালো করে ফুটে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথা।
The waves cut through me,
আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাতলা মাছের মাথাটা দেওয়ার পর আরও 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি জলটা ভালো করে শুকিয়ে গেছে আর চাল আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলা আর 2 চামচ মতন ঘি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে।